বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ঝালকাঠির কাঠালিয়া উপজেলায় পার্টনার ফিল্ড স্কুল কংগ্রেসের আওতায় কৃষক কৃষানীদের প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। আজ আটাশ মে বুধবার দুপুরে কাঠালিয়া উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্রশিক্ষণ কেন্দ্রে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজন করেন। অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন এলাকা থেকে সত্তর জন কৃষক, কৃষানী, বিভিন্ন ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও স্থানীয় সংবাদকর্মী সহ একশো জন অংশগ্রহণ করেন। এ সময় প্রশিক্ষণার্থীদের পুষ্টিসহ বিভিন্ন বিষয়ে ব্যাপক ধারণা দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ঝালকাঠি এর উপপরিচালক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন। বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত উপপরিচালক মোহাম্মদ রিয়াজ উল্লাহ বাহাদুর। সভাপতিত্ব করেন উপজেলা কৃষি কর্মকর্তা ইমরান বিন ইসলাম। বক্তব্য রাখেন কৃষি সম্প্রসারণ কর্মকর্তা ফারহানা তাসরিন।
আমাদের ঝালকাঠি পিএফএস এবং নন পিএফএস সদস্যদের এবং উপজেলা অ্যাকাউন্ট ওপেন করা হয়, সমিতি আকারে তাদেরকে কার্যক্রম পরিচালনা।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কৃষি মন্ত্রণালয় কর্তৃক গৃহীত প্রকল্প Programme on Agricultural and Rural Transformation for Nutrition, Entrepreneurship and Resilience in বাংলাদেশের কংগ্রেস অনুষ্ঠানে আমরা অত্যন্ত আনন্দিত। আটটি সহযোগী সংস্থার সহায়তায় একযোগে বাস্তবায়িত হচ্ছে। খাদ্যশস্য উৎপাদনে বৈচিত্র্যতা আনয়ন, খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণের সহায়তা, কৃষি উদ্যোক্তা তৈরি এবং জলবায়ু সহিষ্ণু এগ্রিফুড চেইনের সম্প্রসারণ এই প্রকল্পের লক্ষ্য ও উদ্দেশ্য।
পার্টনার প্রকল্পটি আসলে একটা ব্যতিক্রম ধর্মী প্রকল্প, যেখানে আসলে বিভিন্ন বিষয় নিয়ে আমাদের কৃষকদেরকে সচেতন করার সুযোগ রয়েছে। প্রথমত এই প্রকল্পের একটি উদ্দেশ্য হচ্ছে আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হব, কিন্তু আমাদের অবশ্যই খাদ্যটা হতে হবে নিরাপদ এবং পুষ্টিকর। এই পুষ্টি বিষয়ক সচেতনতা তৈরির একটা অন্যতম কাজ হচ্ছে এই পার্টনার প্রকল্প। এবং এই পার্টনার প্রকল্পের মাধ্যমে আমরা কৃষক কিষানী ভাই বোনদেরকে শুধুমাত্র খাদ্য উৎপাদন নয়, সেই খাদ্যটি যেন আমাদের জন্য পুষ্টিকর হয় এবং নিরাপদ হয়, যাতে করে আমরা পুষ্টি সমৃদ্ধ একটি জাতি হিসেবে গড়ে তুলতে পারি নিজেদেরকে। আরেকটি বিষয় হচ্ছে এই পার্টনার প্রকল্প উদ্যোক্তা তৈরি করে। আমরা অনেকেই কৃষি কাজ করি, কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা এমনভাবে কৃষি কাজ করি যেন আমরা আত্মনির্ভরশীল হতে পারি। আমাদের কৃষক ভাই বোনেরা তাদের উৎপাদিত ফসল বীজ যেন নিজেরা ব্যবহার করে উপকৃত হয় এবং সাথে সাথে তাদের উৎপাদিত বীজ যেন আমাদের পার্শ্ববর্তী কৃষক ভাই বোনেরা নিয়ে তারা উপকৃত হয়। আমরা অনেক ক্ষেত্রেই ভেজালের কারণে আমরা বীজের গুণগত মান ঠিক থাকে না বলে আমাদের কিন্তু ক্ষতিগ্রস্ত হই, কিন্তু এই প্রকল্পের মাধ্যমে একটি সুযোগ আছে, আমরা উদ্যোক্তা তৈরি করতে পারি, যাতে করে আমাদের কৃষক কৃষক ভাই বোনেরা উন্নত প্রযুক্তির মাধ্যমে তাদের ফসল উৎপাদন করবে এবং বীজ উৎপাদন করবে, এবং সেই বীজটা তাদেরকে যেমন বীজ শিল্প তৈরিতে সহায়তা করবে, সাথে সাথে এই বীজ ব্যবহার করে আমাদের কৃষক কৃষাণী ভাই বোনেরা উপকৃত হবে এবং তারা কখনো বীজের ক্ষেত্রে তারা ঠকবে না। এটি এটি এই প্রকল্পের একটি অন্যতম প্রধান উদ্দেশ্য। আর একটি হচ্ছে এই প্রকল্পটা আরেকটা জিনিস চাই যে কৃষিক্ষেত্রে যে অ্যাডাপ্টেশন, আমরা সমসাময়িক জলবায়ু পরিবর্তন অথবা অন্যান্য যে কৃষিতে ঝুঁকি আছে, এই ঝুঁকিগুলো মোকাবেলা করে আমরা যেন কৃষিতে আমরা ভালো করতে পারি এবং এই চ্যালেঞ্জ মোকাবেলা করে আমাদের কৃষি টিকে থাকতে পারে, সেটির জন্য আমাদের এই প্রকল্পটি কাজ করে যাচ্ছে। আর আপনাদেরকে এই পার্টনার কংগ্রেসে ডাকা হয়েছে, এটা সম্মেলনের মতো, এখানে আপনারা আপনাদের কথাগুলো বলবেন এবং আমরা সেই কথাগুলো আমাদের যে জায়গাগুলো কথা বললে আমরা আপনাদের ক্ষেত্রে সহায়তা করতে পারবো, সেই জায়গায় আপনাদের সমস্যা, আপনাদের সম্ভাবনা এবং আপনাদের যে পরিকল্পনা, কর্ম পরিকল্পনা কৃষি উন্নয়নের ক্ষেত্রে, সেগুলো আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। আপনাদের প্রতি আমার অনুরোধ হচ্ছে, আমাদের অনেক কৃষি ভাই, কৃষক কৃষক ভাই বোনেরা কিন্তু বিজ্ঞানীর মতো, তারা অনেক বিজ্ঞানসম্মত অনেক প্রযুক্তি নিজেরা ব্যবহার করে, নিজেরা তৈরি করেছে এবং সাথে সাথে এই প্রযুক্তিটা আরো বেশি বৈজ্ঞানিক পন্থায় যেন আমরা ব্যবহার করে আমাদের কৃষিতে যেন আমরা আরো এগিয়ে যেতে পারি, সেজন্য আমরা কাজ করছি। আপনাদের মধ্যে যারা উদ্যোক্তা হয়েছেন অথবা কৃষিকাজে আরো ভালো করছেন, তাদের উচিত হবে আমার যে সমস্ত ভাই বোনেরা, কৃষক কৃষাণী ভাই বোনেরা, তারা হয়তো কৃষি প্রযুক্তিতে এত বেশি এখনো এগিয়ে আসতে পারে নাই অথবা তারা বেশি উন্নত হতে পারে নাই, তাদেরকে অবশ্যই আপনাদের সেই জানা প্রযুক্তিগুলো তাদের মাঝে সম্প্রসারণ করবেন, যাতে করে এই প্রযুক্তিগুলো ব্যবহার করে তারা কৃষিতে স্বয়ংসম্পূর্ণ হতে পারে এবং তাদের উৎপাদন বাড়াতে পারে।